মুখ্যমন্ত্রীর নিরাপত্তার কথা ভেবে মেদিনীপুর শহরের বিভিন্ন চকগুলোতে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল এবং মুখ্যমন্ত্রী প্রাকৃতিক দুর্যোগের জন্য হেলিকপ্টারের পরিবর্তে সড়ক পথে এসেছিলেন। তাছাড়া পদযাত্রা কলেজ কলেজিয়েটের ময়দানের পরিবর্তে কালেক্টরেট মোড় থেকে শুরু হওয়ার প্রায় সত্তর শতাংশ মানুষ এই পদযাত্রায় যোগদান করতে পারেনি। মিসকমিউনিকেশনের ফলে মুখ্যমন্ত্রীর পদযাত্রায় অনেক মানুষ উপস্থিত হতে পারেনি। সোমবার মেদিনীপুর লোকসভা তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে মেদিনীপুর শহরে পদযাত্রা প্রসঙ্গে এমনটাই জানালেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা। তিনি বলেন, তবে মুখ্যমন্ত্রীর পদযাত্রায় অংশ নেওয়ার জন্য যে মানুষ মুখিয়েছিল তা বোঝা গিয়েছে মুখ্যমন্ত্রীর মেদিনীপুর ছেড়ে কলেজ কলেজিয়েট ময়দান থেকে হেলিকপ্টারে চলে যাওয়ার সময়।
বিষয়টা হচ্ছে যে পাঁশকুড়াতে সভা ছিল দিদির, পাঁশকুড়ার সভা শেষে মেদিনীপুরে চারটার সময় দিদির আসার কথা, কিন্তু পাঁশকুড়াতে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে মুখ্যমন্ত্রী পাঁশকুড়া সভা শেষ করে উঠতে পারেননি। এটা একটা দিক। সেকেন্ড হচ্ছে যে তিনি ঝড় বৃষ্টি হওয়ার কারণে বাইক কারে আসার কারণে বিভিন্ন চক এলাকা, মোড় এলাকাগুলোতে যেহেতু মুখ্যমন্ত্রী জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান, ফলে সেই নিরাপত্তার কথা ভেবে আমাদের যারা আধিকারিকরা আছেন, পুলিশি নিরাপত্তা আধিকারিকরা বিভিন্ন মোড়গুলোতে তারা ব্লক করে দেয়। ফলে বিভিন্ন মোড়গুলো ব্লক করে দেওয়ার জন্য আমাদের প্রায় সত্তর শতাংশ কর্মী শহরে যেখান থেকে রোড শো শুরু হওয়ার কথা সেখানে তারা এসে উঠতে পারেননি। আপনারা দেখেছেন যখন দিদির যখন দিদি হেলিকপ্টার করে বেরিয়ে যাচ্ছে তখন কলেজ মাঠটা প্রায় ভরে গেছে। অর্থাৎ আমাদের যে টার্গেট ছিল পঁচিশ হাজার লোককে নিয়ে মিছিল করা, সেই টার্গেটে কিন্তু আমরা সাকসেস হয়েছি এবং সেই লোক আমাদের এসে পৌঁছেছে। কিন্তু যে সময়টা আসার দরকার ছিল সেই সময়টা আসতে পারেনি, কারণ কারণ দিদি বাই রোড হওয়ার কারণে কোনখান দিয়ে দিদি যাবেন, কোনখান থেকে শুরু হবে এটাকেও বুঝতে পারেননি। এবারে এই শুরু হওয়ার ব্যাপারটা নিয়ে কর্মীদের মধ্যে একটা বিভ্রান্ত রয়ে গেছে, কারণ আমাদের শুরু হওয়ার কথা ছিল কলেজ মাঠ থেকে, পরবর্তী সময়তে এটা আমরা গান্ধী মূর্তি ওখান থেকে আমরা গান্ধীজির স্ট্যাচুর ওখান থেকে শুরু করার কথা ছিল, সেখান থেকেও আমরা করিনি, আমরা করেছি এলআইসির মোড় থেকে, কালেক্টরেটের মোড় থেকে। ফলে কর্মীরাও বুঝে উঠতে পারেননি, কারণ তাদের সঙ্গে ঠিকমতো করে আমরা কমিউনিকেশন করে উঠতে পারিনি যে অ্যাকচুয়ালি শুরু হচ্ছে কোথায়। তারপরে কোথাও যেহেতু আমাদের পুলিশরাও যেহেতু বাইকার আসছেন, তারাও বুঝে উঠতে পারছেন না কোন জায়গাটা আমরা ছাড়বো, কোন জায়গাটা আমরা আটকাবো। ফলে সেই কারণে সমস্ত লোক রোড শোয়ের সময় উপস্থিত হতে পারেনি। কিন্তু দেখবেন যখন মুখ্যমন্ত্রী চপারে করে উঠে যাচ্ছেন তখন দেখবেন যে কলেজ মাঠটা ভরে গেছে। অর্থাৎ এই যে কুড়ি পঁচিশ হাজার লোকের কথা বলছি, এটা প্রমাণ করছে যে লোক এসেছে, কিন্তু এই টাইমের বাইক কারে আসা এবং একটু কোথাও আমাদের মিসকমিউনিকেশন থাকার জন্য সেটা ঠিকঠাক করে করে উঠতে পারে।